পেঁপে ছাড়িয়ে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে একটা গামলি আর গেটার নিয়ে নিয়েছি। পেঁপেটাকে গ্রেট করে নেব। আজকে পেঁপেই একটা রেসিপি বানাবো। পেঁপেটা গ্রেট করে নিয়েছি, দেখো একদম পুরো বাঁধাকপির মতন ঘষে নিয়েছি, থালিতে রেখেছি। আগে থেকেই ছোলাটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। মশলা নিয়েছি বাটিতে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, এখানে আদা বাটা, সর্ষের তেল ফোড়ন দেওয়ার জন্য গোটা জিরে, লং এলাচ, দারচিনি, একটা বড় এলাচও নিয়েছি সাথে, তেজপাতা আর শুকনো লঙ্কা। আজকে রেসিপিটা হচ্ছে peper ghonto বানাবো, পুরোপুরি একদম নিরামিষ। আমি তনুশ্রী, আমার রান্নাঘরে। আগে থেকে গ্যাস অন করে খালি কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেব প্লেটে রাখা ফোড়নের সব জিনিস, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, লং, এলাচ, দারচিনি, তার সাথে একটা বড় এলাচও। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আমি মিক্সিতে করে রেখেছিলাম টমেটো আর কাঁচা লঙ্কা, দিয়ে দেবো। টমেটো আর কাঁচা লঙ্কা পেস্টটা ভাজতে ভাজতে এবার আমি মশলাটা দিয়ে দেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জল দিয়ে আমি আগে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তার মধ্যে দিয়ে দেবো আদা বাটাও, দিয়ে দেবো নুন। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে আগে থেকে নুন দিয়ে সেদ্ধ করে ছোলাটাও দিয়ে দেবো। মশলা কষানো হয়েই এসছে প্রায়, তেল ছাড়তে শুরু করেছে। গ্রেট করা পেঁপেগুলো দিয়ে দেবো।
মশলা দিয়ে পেঁপেটাকে মিশিয়ে নিয়েছি ভালো করে নেড়ে ছেড়ে। স্বাদ মতো নুন দিয়ে দেবো। মশলাতে তো নুন দিয়েছিলাম, কিন্তু এখন ভালো করে নুনটা দিতে হবে যাতে পেঁপেটার মধ্যে পুরোপুরি নুনটা ঢোকে। নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। নেড়ে ছেড়ে আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা খুলে দিয়েছি অনেকক্ষণ আগেই। দেখো পুরোপুরি হয়ে গেছে peper ghonto, নিরামিষ একদম ছোলা দিয়ে। নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দিলাম, তার সাথে আর একটু কিছু দেব। ব্যাস, চিনি তো দিয়ে দিয়েছি। এবার নামানোর আগে গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেবো, তার সাথে দিয়ে দেবো ঘি। এরকম নিরামিষ peper ghonto একদিনকার করে খেয়ে দেখতে পারো, আশা করি দারুণ লাগবে। যারা পেঁপে পছন্দ করে না তারা বুঝতেও পারবে না এটা বাঁধাকপি খাচ্ছে না পেঁপে খাচ্ছে। আর বুঝতেই পারছো আমি তনুশ্রী, আমার রান্নাঘরে প্রতিদিনের মতন নতুন নতুন তো একটা করে রেসিপি নিয়েই আসি। সব কিছুই তোমাদের ভালোবাসায়, এরমভাবে ভালোবাসা দিয়ে যাও আমাকে। আর আমার রেসিপি দেখে আবদার করে তো বলেই থাকি, বাড়িতে করে খেয়ে ভালো ভালো কমেন্ট করবে। আর আমার রেসিপিটা যাতে আমি প্রতিদিন একটা করে রেসিপি নিয়ে আসতে পারি নতুন নতুন, তার জন্য একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you. ব্যাস, আমি এবার এটাকে নামিয়ে দেবো।
যখন পুরনো হয়ে যাচ্ছে তখন
এই মাছের একটাই পেট ভাল লাগে।
হ্যাঁ, পেট কেটে যায়, পেটটা কি পেটটা কি পেটের বিশাল এত পাতলা থাকবে না।